তা হচ্ছে কালকে রাত্রে প্রায় দুইটা তিরিশ মিনিটের দিকে মানে বাজার দিয়ে খবর পাইলাম যে বাজারে বোমা মারছে ব্যাংকের ভিতরে এবং আগুন দেওয়া হয়েছে। তখন আমরা দ্রুত উঠে আসলাম। প্রায় দুইটা পাঁচচল্লিশের দিকে আমরা বাজারে এসে দেখি এখানে মোটামুটি অনেক লোকজন, এই যে এখানকার দোকানের লোকজন এরা জমায়েত হয়েছে। পরে দেখলাম যে আগুন জ্বলতেছে, এই ব্যাংকের যে ব্যানারটা আছে এটা পুড়তেছে। পরে আমরা ম্যানেজারের সাথে কথা বললাম, তো উনি বললো যে ওনারা বের হইব না। আমরা বললাম যে থাক, বের হওয়ার দরকার নাই, ওনারা ভয় পাইতেছে। এখানে সিকিউরিটি ছিল, ভিতর পর্যন্ত আসে নাই, যা হওয়ার বাইরেই হয়েছে, বাইরে থেকে ঢেল দিছে। এখানে আরও অনেক লোকজন ছিল, তারা সবাই দেখছে মোটামুটি। তো তারপরে এগুলো আলামত ফেল ফাইলা রেখে গেছে, কিছু বোতল চোতল, এগুলো তেল ভর ভর্তি। তো এখানকার যে ম্যানেজার বা গ্রামীণ ব্যাংকের উনি সাথে সাথেই থানায় ইনফর্ম করছে এবং ওনাদের উপর উপরস্থ কর্মকর্তা যারা আছে এদেরকে জানাইছে। পরে আমরা রাত্রে চলে গেছি, সকালে পুলিশ আসছে, আপনারা আসছেন, আপনারা।
আমরা অবগত হয়েছি রাত আড়াইটার দিকে সম্ভবত এখানে দুর্বৃত্তরা বাইরে এবং ভিতরে ককটেল বিস্ফোরণ ঘটিয়েছে। আসলেই এই পতিত আওয়ামী লীগ সরকার, তারা তো সবকিছু নিয়ে আত্মীয় স্বজন সহ ভারতে আশ্রয় নিয়েছে, আমরা সকলে জানি। কিন্তু কিছু টুকাই অথবা কিছু ভাড়াটিয়া লোকজন দেয়া তারা দেশে একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করতে চাচ্ছে। এখন এই চোরাগুপ্তা হামলা, বাসে আগুন, অগ্নি সন্ত্রাস, এই সমস্ত কিছু দিয়ে তারা দেশে।
ঐতিহ্যবাহী বারতোপা গ্রামীণ ব্যাংকে ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে। একটা রাতের রাতটা সাধারণত মানুষের সুখের, এটা একটা ঘুমানো সময়। এই রাত আড়াইটার দিকে তারা যে চোরাগুপ্তা হামলা চালিয়েছে, এটা অত্যন্ত ন্যাক্কারজনক এবং দেশের এবং জাতির জন্য এটা একটা কলঙ্কজনক। তার কারণ হলো একটা প্রতিষ্ঠান, এটা সকলেরই প্রতিষ্ঠান, কারো ব্যক্তিগত হয় না, এটা সকলেরই। সেই হিসাবে এটার দেখভাল করার দায়িত্ব সকলেরই আমাদের। আমরা মনে করি যে এই সমস্ত চোরাগুপ্তা করে তারা আগামী দিনে যে তারা কিছু আশা করবো, আমার মনে হয় যে আমরা আমরা যারা জাতীয়তাবাদীর পক্ষে যারা শক্তি আছি, আমরাও আশা করব যেন এই ধরনের ঘটনা আর না ঘটে এবং দেশের মানুষ যাতে সুন্দরভাবে বসবাস করতে পারে এবং শান্তিতে ঘুমাইতে পারে। ঘুমন্ত মানুষকে গাড়িতে তারা পেট্রোল জ্বালিয়ে মানুষ গাড়ি গাড়ি পুড়িয়ে দেওয়া, এটা খুবই একটা খারাপ লক্ষণ এবং দেশের জন্য অমঙ্গল।
বারোতোপা ঐতিহাসিক বারোতোপা বাজারে গ্রামীণ ব্যাংকে যে ঘটনাটা ঘটেছে, পেট্রোল বোমা মারা হয়েছে বাইরে এবং গেটের সামনে দুইটা তিনটা, এইগুলা আসলে আমরা আমি বিএনপির পক্ষ থেকে নিন্দা জ্ঞাপন করছি।
ভাই, মাথাটা একটু সোজা করো।
দুই, এই সব কিছু করে মানুষের ভালোবাসা, দেশের মানুষের জনগণের ভালোবাসা এবং ক্ষমতায় আসার রাস্তা এটা না। ক্ষমতায় আসতে হইলে জনগণের সাথে থেকে জনগণের ভালো এবং ভাগ্যের সাথে তাল মিলিয়ে, ভালো মন্দের সাথে ই করে তাদের সুখে দুঃখে পাশে থেকে তাদের সমস্যা সমাধান করে তাদের ভালোবাসা অর্জন করতে হবে। এবং ককটেল মেরে চোরাগোপ্তা হওয়া হামলা করে এই একটা ইউনিয়নে বা একটা গাড়িতে ড্রাইভার ঘুমিয়ে রয়েছে, সে দাঁড়ানো গাড়ি আগুন দিয়ে পুড়ে ফেলা, এটা আন্দোলনের অংশ না। এটা হলো একটা সুস্থ মস্তিষ্কের কোনো দল, কোনো ব্যক্তি এটা করতে পারে না আসলে।